হ্যালো বন্ধুরা, চলে এলাম সরস্বতী পুজোর একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমার নাচের স্কুলে এই প্রথম সরস্বতী পুজো, তাই জন্য স্পেশাল কিছু তো হতেই হবে। চলে এসেছি ছাত্রীদের নিয়ে বাজারে। অনেক কিছু কেনার ছিল, কিন্তু বাজারে এত ভিড়, একটা দোকানেও দাঁড়াতে ভালো করে পাচ্ছিলাম না। শেষমেশ ফুলের দোকানে ঢুকলাম, ফুল কেনা হলো। এই গাঁদা ফুল, অনেক সুন্দর সুন্দর ফুলগুলো ছিল। কালকে যা যা দরকার ছিল আমাদের সেগুলোই কেনা হলো। তারপর এইসব জিনিসগুলো সব কিছু নিয়ে চললাম। এইটা পরের দিন সকালবেলা শুরু হলো ঠাকুরের কাজকর্ম করা, ফল কাটা, নৈবেদ্য গোছানো, সব কিছু ওরা খুব যত্ন নিয়ে করেছে।
তারপর ঘট।
ঘটে স্বস্তিক চিহ্ন আঁকা হলো, কি সুন্দর করে ও এঁকেছে। ততক্ষণে ঠাকুরমশাই কিন্তু চলে এসেছিল। তারপর আস্তে আস্তে পুজোয় বসা হলো। দেখো ওকে কি সুন্দর লাগছে, ছোট্ট একটা সরস্বতী। আর বড়গুলো এত কাজের ওদের চাপ ছিল সেদিনকে, সরস্বতী পুজোর সব কাজ ওরা করেছে, তাই জন্য ওরা আর শাড়ি পরতে পারেনি। এবার হলো ঘট প্রতিস্থাপন। ঠাকুরমশাই পুজো করা শুরু করলো ঘট প্রতিস্থাপন করে। আর এই যে আমাদের ছোটো ছোটো সরস্বতীরা বসেছিল, কখন ওরা অঞ্জলি দেবে সেই জন্য। আর এদের মধ্যে আজকে দুজনের হাতে খড়িও দেওয়ার ছিল, সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে।
ওম নমো জলনারায়ণ নমঃ, ওম নমো জলনারায়ণ নমঃ, ওম নমো জলনারায়ণ নমঃ। এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে নমো জলনারায়ণ নমঃ। ওম নমো।
তারপর নারায়ণ স্নান করানো হলো। দেখো ওই ছোট্ট, ওটা হচ্ছে নারায়ণ শিলা। দুধ দিয়ে দই দিয়ে নারায়ণকে স্নান করানো হচ্ছিল। তারপরে মায়ের চক্ষুদান করা হচ্ছিল। ঠাকুরমশাই চক্ষু বলল।
ওম অং লং।
ও আমার নাচেরও স্টুডেন্ট, ওর ফার্স্টে হাতে খড়ি হলো, তারপর হলো ও আমার ছাত্রীর বোন, ওরও হাতে খড়ি সেদিনকেই হয়ে গেল।
ফাল্গুন মাসে শুক্লপক্ষে তিথি পঞ্চমী তিথি কুম্ভ রাশি ভাস্কর নাম করতে বলো, নানা নাম করতে বলো। ভদ্রকাল্যই নমো নমঃ বেদ।
এখানে সবাই অঞ্জলি দিচ্ছিল। এখানে তারপর শুরু হলো আরতি করা। তারপরে রাত্রেবেলা হয়ে গেছিলো খিচুড়ি আর লাবড়ার তরকারি। সবাই মিলে ওরা খেতে বসেছিল। দেখো।
তুই হাসবি না?
ক্লাস থেকে আরম্ভ করে নিম্ন জাত, নিম্ন বর্ণের যারা নমতারি উন্নয়নকে আরো ত্বরান্বিত করার জন্য তারা তৃণমূল কংগ্রেস।
আপনারা যদি কাজ না পান, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি, অর্পিতা ঘোষ মহাশয় আপনাদের পাশে।
কেমন লাগলো তোমাদের এই সরস্বতী পুজোর ভিডিওটা জানাতে কিন্তু ভুলো না। এখনকার মতো টাটা।